পরীক্ষার্থী 2024, তোমরা কিভাবে হাতের ফোন দিয়ে মাত্র ১ মিনিটের মাধ্যমে তোমরা মার্কশীট সহ রেজাল্ট দেখবে সেই বিষয়টা কিন্তু জানতে পারবে আজকের ভিডিওটির মাধ্যমে। কারণ যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন কিন্তু অনেকেই তোমরা জানো না কিভাবে রেজাল্ট দেখতে হবে। রেজাল্ট দেখার জন্য প্রথমে তোমাকে যে কোনো ব্রাউজারে গিয়ে লিখতে হবে এসএসসি রেজাল্ট 2024। লেখার পর সর্বপ্রথম তোমরা একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এডুকেশন বোর্ড বাংলাদেশ, এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। জাস্ট এই ওয়েবসাইটে তোমাকে ঢুকতে হবে। এই ওয়েবসাইট ঢোকার পর তোমাকে একটা ইন্টারফেস দেখাবে, সেখানে কিন্তু তোমাকে যাবতীয় ইনফরমেশন তোমাকে এন্ট্রি করতে হবে, যেমন এক্সামিনেশন, এসএসসি দাখিল লিখবে, লেখার পর ইয়ার দিবে 2024, বোর্ড তুমি সিলেক্ট করবে, তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও, তারপর তোমার রোল লিখবে, রেজিস্ট্রেশন লিখবে, তারপর এখানে দেখতে পাচ্ছ 1 + 7, 1 + 7 যোগ করলে কত হয়, 8 হয়। তারপর তুমি সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর তুমি কিন্তু মার্কশীট সহ তুমি রেজাল্ট দেখতে পাবে। তো প্রিয় শিক্ষার্থী, এইভাবেই তোমাদের এসএসসি 2024-এর রেজাল্ট দেখতে পাবে। হাতে থাকা ফোন দিয়ে মাত্র ১ মিনিটের মাধ্যমে নিজের রেজাল্ট নিজে দেখতে পাবে। এটা কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখতে পাবে। পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কিভাবে এসএমএস এর মাধ্যমে খুব সহজে তোমরা রেজাল্ট দেখতে পাবে। সেই ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবে। আজকের এই ভিডিওটি অবশ্যই এসএসসি পরীক্ষার্থীরা তোমরা শেয়ার করবে, যেন বন্ধুবান্ধব সবাই উপকৃত হতে পারে।